আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুবই ভালো আছো। আমিও খুবই ভালো আছি। আজকে আপনাদের জন্য নতুন একটি গেম নিয়ে আসলাম, সেটির নাম হচ্ছে হারভেস্ট কিং। এটাতে আমাদের বন্ধুরা দেখতে পাচ্ছ বাগানে যে ফুলগুলো সেগুলো তুলতে হবে। আর বন্ধুরা চলো বেশি দেরি না করে গেমটি শুরু করা যায়। বন্ধুরা আমরা এখন ফুলগুলোই করছি, তুলছি আস্তে আস্তে। বন্ধুরা আমাদের এই করা হয়ে গিয়েছে। এটা হচ্ছে আমাদের জায়গা। এখানে আমরা বন্ধুরা রেখে দিলাম। বন্ধুরা আমরা এই পেলাম, ফিউল ভরিয়ে নিলাম বন্ধুরা। এখান থেকে আমরা আবারও বন্ধুরা, ও দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, এখানে এগুলো কিনা যাবে, কিন্তু বন্ধুরা আমরা পরে কিনবো। যে আমরা এটাকে নিয়ে এগুলো ই করি, ফুলগুলো ই করি, মানে লোড করি। ধরো আমাদের এগুলো তোলা ডান। এবার আমরা আবারও এখানে রেখে দিব। বন্ধুরা ফুল এখানে খুবই কম, কারণ আমরা অনেক ফুল নিয়ে নিয়েছি। বন্ধুরা আমরা এখন ফিউল ভরবো এখান থেকে, 10 টাকার ফিউল। আমাদের ফিউল ভরা ডান। আমরা প্রথমে কোনা দিয়ে করলাম, পরে বন্ধুরা আমরা এখান থেকে করলাম। বন্ধুরা দাঁড়াও, এখানে এটা কি দেখতে পাচ্ছি বন্ধুরা আমরা? এখানে আমি এই জিপ গাড়ি দিয়ে আমি কি করব? এখানে বন্ধুরা জিপ গাড়ি দেখা যাচ্ছে।
অনেকক্ষণ আগে আমি কিছু লোককে দেখছিলাম যে জিপ গাড়ি নিয়ে ঘুরছে বন্ধুরা। আবার আমরা টাকা পেয়ে গেলাম। এখানে বন্ধুরা দেখতে পারবে, দেখো ক্যামেরা অ্যাঙ্গেলও চেঞ্জ করা যায়। এর মধ্যে ক্যামেরা অ্যাঙ্গেল চেঞ্জ করে করি। হাই দিতেছি আমরা, হাই দিচ্ছি বন্ধুরা আমরা সবাইকে। তোমরা নতুন হয়ে থাকলে তোমাদের জন্য আমি হাই দিচ্ছি, সবার জন্য হাই। বন্ধুরা এবার আমাদের গাড়ি আবারও বন্ধুরা লোড হয়ে গেল। এবার আমরা এখানে আবারও দিয়ে দিচ্ছি সবই মানে ফুল। দেন আমরা এখানে ফুল ভরে নিলাম। বন্ধুরা ফুল এখানে অনেক কম হয়ে গিয়েছে। সব ফুলই বন্ধুরা আমরা এখান থেকে প্রায় তুলে নিয়েছি। বন্ধুরা আরো ফুল আমরা লোড করতে পারবো। এখানে বন্ধুরা অনেক ট্রাক্টর আছে। বন্ধুরা কি হলো, ঘুরে দেখি এত কিছু। বন্ধুরা এবার বন্ধুরা আমি তো ফিউলই ভরবো না। বন্ধুরা ডান।
বন্ধুরা এখানে বন্ধুরা কি চলছে দাঁড়া দেখি তো। এরা হাই হ্যালো দিচ্ছে বন্ধুরা, হাই হ্যালো দিচ্ছে এখানে এক একজন আরেকজনকে আমার মতন হাই হ্যালো দিচ্ছে, কথা সাক্ষাৎ করছে এখানে একজন আরেকজনের সাথে। বন্ধুরা আমরা এই ফুলগুলোকে এই করব। আর বন্ধুরা আমাদের এখন একটা ফুল, কিন্তু বন্ধুরা আমাদের গাড়ি লোড হয়ে গিয়েছে। এবার আমরা একটা ফুল নিয়ে নিলাম। বন্ধুরা আমরা যদি ধানের এই জিনিসগুলো 100% করি তাহলে বন্ধুরা আমাদের লেভেল 3 হয়ে যাবে। কিন্তু বন্ধুরা এটা কি দেখলাম এখানে জিপ গাড়ি, জিপ গাড়ির ঢবঢবে এখানে বন্ধুরা। ওই যে ওইদিকে আরো আছে বন্ধুরা, জিপ গাড়ির ডবডবি, না ডবডবি না, জিপ গাড়ির ট্রাক্টর বন্ধুরা এখানে চলতেছে কি বন্ধুরা এখানে। তার কারণে বন্ধুরা আমরা এখন পেট্রোল ভরে নেই, 10 টাকার পেট্রোল। এবার আমরা যাব কক্সবাজারে। মজা করছি বন্ধুরা আমি। বন্ধুরা এখানে আমরা এবার আমাদের বন্ধুরা গাড়ি ফুল হয়ে গেল। আমাদেরকে বন্ধুরা আবার টাকা দিয়ে দিল। আমরা এটা এবার এটা কেটে যাচ্ছে বন্ধুরা, গতি বাড়ানোর আছে। এটাকে একটু বন্ধুরা আমরা বড় করে নিলাম, একটু বেশি করেই উঠে, মানে ধান উঠে। ধর আমাদের গাড়ি এখন ফুল লোড হয়ে গিয়েছে। ধরো ওরা এখানে কি কাটছে, এখানে না সব ঘাস মানে ধান আমি ই করে ফেলছি, মানে কেটে ফেলছি। তাহলে বন্ধুরা ওরা কি কাটছে? লেভেল 3 বন্ধুরা complete, yes level 3 complete. Apple গাছও বন্ধুরা দিয়ে দিল। বন্ধুরা এবার আমরা আবার যাবো এখানে। সে বন্ধুরা এটা এবার বন্ধুরা আমাদের তো বেশি লোড হবে ফুল। আমরা এখানে 10 টাকার পেট্রোল ভরে নিলাম, নাহলে আমাদের ট্রাকটা চলবে না। প্রথমে এখানে আপেলের ইটা করছি, মানে আপেল লোড করছি। আমাদের লোড হয়ে গিয়েছে সবকিছু। আমাদেরকে বন্ধুরা আবার আমরা টাকা পেয়ে গেলাম। ইয়েস, এবার আমরা বন্ধুরা এখন ফুল কাটবো। আপেল 100% হয়ে গিয়েছে। এবার আমি ফুল 100% ভাবে কেটে হচ্ছে ধানেরটা করলে আমাদের বন্ধুরা লেভেল 4 হয়ে যাবে।
বন্ধুরা এখন আমরা ফুলগুলোই করলাম 98% বন্ধুরা ফুল। ইয়েস বন্ধুরা, আর দুটো ফুল মিলেই ইয়েস আমাদের মধ্যে ফুল 100% হয়ে গিয়েছে। বন্ধুরা আমাদের এই ফুল হয়ে গিয়েছে, মানে আমাদের গাড়ি। এবার বন্ধুরা আমরা টাকা পেয়ে গেলাম। এবার আমরা গাড়ি যাতে আরো লোড হয় এর জন্য ই করলাম, মানে এটাকে বড় করলাম। কিন্তু বন্ধুরা আমাদের গাড়িতে তো ফিউলই নেই। Oh shit, not good. Fuel বন্ধুরা প্রায় শেষ হয়ে যাচ্ছে বন্ধুরা আমাদের। তাড়াতাড়ি বন্ধুরা আমরা 10 টাকার ফিউল ভরে নিলাম। মানে আমার এখনই ফিউলটা শেষ হয়ে গিয়েছে। ইয়েস, এবার আমরা বন্ধুরা এটা কাটলাম। এবার আমরা এখান দিয়ে কাটলাম। এবার বন্ধুরা খুবই সহজ হয়ে গিয়েছে। বন্ধুরা প্রায় ই করে ফেলবো বন্ধুরা আমরা লেভেল 4। ইয়েস বন্ধুরা আমরা লেভেল 4 করে ফেলেছি বন্ধুরা। কিন্তু আমাদের বন্ধুরা এখনো টাকা নেই হাতে।
লেভেল 4 করলাম, তাও এই কিছু বাড়লো না। সেই আপেল ফুল ধানি আমার সাথেই কেন এরকম হয়? বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ সবই মোটামুটি আমরা কেটেছি। এবার আমরা এখানে দিব। আর বন্ধুরা, আমরা ফিউল ভরে নিই একটু, 10 টাকার ফিউল ভরে নিলাম। আর আবারও মানে গাড়িটাকে পেট ভরে খাইয়ে নিলাম। বন্ধুরা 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 আমরা প্রায় অনেক কিছুই কেটে ফেলেছি। বন্ধুরা, আমাদের এখন গাড়ি ফুল হয়ে লোড হয়ে গিয়েছে। বন্ধুরা, এখন আমরা আবার ওই সাইড থেকে, ধানের এই সাইড থেকে কাটবো। বন্ধুরা, আমি দাঁড়াও ক্যামেরা অ্যাঙ্গেল ছোট করে নিলাম। এবার আরো কাছের থেকে বন্ধুরা দেখা যাবে। বন্ধুরা, মাঝখানে কয়েকটা ধান আর ফুল বেঁচে রয়েছে, এগুলোকে আমি করে নিলাম।
বন্ধুরা ওরা এখানে কি কাটছে? এখানে মাঝখানে ফাঁকা সব। বন্ধুরা আমাদের এখন আবার গাড়ি ফুল হয়ে গিয়েছে। দাঁড়াও আমি ওদেরকে একটু হাই দেই, যারা নতুন একটু তাদের জন্য হাই। বন্ধুরা অনেকক্ষণ ধরে কাজ করার জন্য আমার গাড়ি পেট খালি হয়ে গিয়েছে, মানে ক্ষুধা লেগে গিয়েছে আমার গাড়ির জন্য গাড়িটাকে একটু খাইয়ে নিলাম পেট্রোল। বন্ধুরা জিপ গাড়ির ট্রাক্টর এসে পড়েছে বন্ধুরা, জিপ গাড়ির ট্রাক্টর বন্ধুরা জীবনেও দেখলাম না। ওরা মাঝখানে আপেল আর ফুল বেঁচেছিল, আর এখানে একটু ধান বেঁচেছিল, সেগুলোকে আমি করে ফেললাম। বন্ধুরা এই সাইড দিয়ে ঘুরিয়ে এই সাইড দিয়ে আবার আমি ফুল ধান এগুলো কাটবো। বন্ধুরা এবার আমাদের গাড়ির পেট্রোল শেষ, না পেট্রোল না, গাড়ির লোড হয়ে গিয়েছে। এবার বন্ধুরা আমাদের গাড়িতে কি করা লাগে এটা আমরা করি। বন্ধুরা গতি বাড়াবো, গতি বাড়িয়ে নিলাম। ও শিট, বন্ধুরা সরি অ্যাড দেখার জন্য, আমার গাড়ির সামনের দিকটা একটু বড় করতে হতো, কিন্তু বন্ধুরা এটা কি, এখানে ধানেরই এত আর এগুলো এত কম? What the fuchka. বন্ধুরা ফাঁকা মাঠের মধ্যে কি চাষ কি নিচ্ছে, এখানে পুরো মাঠ ফাঁকা। বন্ধুরা নিচ্ছেটা কি? ফিউল খতম হয়ে গেল বন্ধুরা আমার গাড়ির, এখনই ফিউল খতম হয়ে গিয়েছে। বন্ধুরা আমরা টাকা পেয়ে গেলাম। আচ্ছা বন্ধুরা, আজকের গেম প্লেটা এই পর্যন্তই। আশা করি আপনার এই গেম প্লেটা খুবই ভালো লাগবে। আর বন্ধুরা আপনাদের যদি এই গেম প্লেটা ভালো লেগে থাকে তাহলে আমার এই গেমটা আপনারা লাইক সাবস্ক্রাইব দুটোই করে দিবেন। আর বন্ধুরা এই গেমটার পার্ট 2 পেতে চাইলে এই নিচে থাকা বেল বাটনটা, আর বন্ধুরা আমার এই চ্যানেল, আমার এই ভিডিওতে ভিউজ আর লাইক সাবস্ক্রাইব দুটোই করতে হবে। আর বন্ধুরা tata, bye bye, see you, Allah Hafiz, see you again the next game play.